আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনি কি জানেন, আল্লাহর আসল অলিরা কেরামতি দেখিয়ে নয়, বরং মানুষের সেবা করে আল্লাহর প্রিয় হন। আজ আমি আপনাদের শোনাব একজন অলির এমন এক হৃদয় ছোঁয়া কাহিনী, যা শুনলে আপনাদের অন্তর নরম হয়ে যাবে। অনেকদিন আগে এক অলি ছিলেন, যিনি খুবই সরল জীবন যাপনই করতেন। দুনিয়ার কোনো কিছুতেই তার আসক্তি ছিল না। দিন রাত তিনি আল্লাহর স্মরণে ব্যস্ত থাকতেন এবং মানুষের সেবা করাকে নিজের কর্তব্য মনে করতেন। একদিন তার শিষ্যরা তাকে প্রশ্ন করল, হুজুর, আল্লাহর অলির পরিচয় আমরা কিভাবে বুঝব? অলি সাহেব নরম কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহর অলি সেই ব্যক্তি যে মানুষের ক্ষতি করে না, বরং সবার উপকার করে, যে দুনিয়ার লোভে অন্ধ হয় না, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটায়। একদিন গ্রামে এক দরিদ্র মানুষ তার কাছে এসে কান্না করে বলল, হুজুর, আমার ঘরে খাবার নেই, সন্তানেরা না খেয়ে কাঁদছে। অলি সাহেবের ঘরেও তখন প্রায় কিছুই ছিল না। তার একমাত্র কাপড়ের জুব্বা ছিল শরীরে। তিনি সেটা খুলে দিয়ে বললেন, হায়, এটা বিক্রি করে খাবার কিনে খাও, রিজিক তো আসলে আল্লাহর কাছ থেকেই আসে। লোকটি জুব্বা বিক্রি করে খাদ্য সংগ্রহ করলো এবং সন্তানদের খাওয়াল। সেই রাতে সে স্বপ্ন দেখল, অলি সাহেব জান্নাতের বাগানে বসে আছেন আল্লাহ নূরের সুইং মধ্যে। পরদিন সকালে সে লোক এসে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, আমাদের জন্য দোয়া করুন। তখন অলি মৃদু হাসি দিয়ে বলল, আল্লাহর প্রিয় হতে হলে অলির কাছে আসতে হয় না, আল্লাহর কাছেই আসতে হয়। বেশি বেশি নামাজ পড়ো, দরিদ্রকে সাহায্য করো, মানুষের প্রতি দয়া করো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। এই কাহিনী থেকে আমরা শিখি, আল্লাহর অলি হওয়া মানে অলৌকিক শক্তি দেখানো নয়, বরং বিনয়ী হওয়া, দরিদ্র ও অসহায়কে সাহায্য করা আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় ইবাদত। আসল ভালোবাসা আল্লাহর জন্য, দুনিয়ার জন্য নয়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? অলি হওয়া মানে মানুষের উপকার করা, আল্লাহর প্রেমে ডুবে থাকা। যদি আপনার ভালো লাগে তবে আল্লাহর স্মরণে ব্যস্ত থাকুন আর মানুষের সেবা করুন। এভাবে আমরা আল্লাহর প্রিয় হতে পারবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।